দুশো একর জঙ্গি ঘাঁটি পাকিস্তানে ঢুকে ভারতীয় সেনা ভেঙে গুড়িয়ে দিল, তছনছ করে দিল, ছারখার করে দিল ভারতীয় সেনা। দেখুন সে দৃশ্য। আমি sree biswanath. এই মুহূর্তে ভারতে চলছে যুদ্ধকালীন পরিস্থিতি, আর পাকিস্তানে ঘোষণা হয়ে গেছে জরুরি অবস্থা। আগামী এক বছরের জন্য বন্ধ থাকছে বাজার, দোকানপাট সব। জরুরি অবস্থা ঘোষণা হয়ে গেছে বাংলাদেশে। আচ্ছা, আপনারা তো দেখলেন, আমরা সারা ভারতবাসী শুধু নয়, সারা দেশবাসী দেখলাম অভিযান সিঁদুরের প্রথম ইনিংস শেষ হয়েছে, সুন্দরভাবে সফলভাবে শেষ হয়েছে। এবার সিঁদুর অভিযানের দ্বিতীয় ইনিংস শুরু হতে চলেছে। আমরা সবাই কিন্তু একদম তটস্থ হয়ে বসে আছি পাকিস্তানের অবসান, পরাজয় দেখবার জন্যে। আমরা একশো চল্লিশ কোটি ভারতীয় মৌন হয়ে খালি দেখছি কখন পাকিস্তান ধূলিসাৎ হয়ে যায়, আর সেই পাকিস্তানকে আমার ভারত, আমাদের ভারত আবার ভেতরে টেনে নিয়ে আসবে। কোনো পাকিস্তানি থাকবে না, শুধু থাকবে ভারতীয় হিন্দুস্থানি। জয় হিন্দুস্থান। আচ্ছা, আপনাদের একটা জিনিস আশ্চর্য লাগছে না? এই যে আমাদের ভারতীয় বীর সেনারা রাত একটা পঁয়তাল্লিশে পাকিস্তানে ঢুকে গেল, ওদের এয়ার ডিফেন্স সিস্টেমে ধরা পড়লো না? কি অদ্ভুত না, রাডারে ধরা পড়লো না? ভাবুন ভারত কোথায় পৌঁছেছে। শুধু তাই না, এই যে ভারতীয় সেনারা একশো কিলোমিটার ঢুকে যে নটি জঙ্গি ঘাঁটি মাত্র সাত মিনিটে দফা রফা করে দিয়েছে। দুশো একর, ভাবুন, দুশো একর জমির ওপরে তৈরি জঙ্গি ঘাঁটি, যেখানে জঙ্গি অনুশীলন হতো, যেখানে জঙ্গিদের রিক্রুটমেন্ট করা হতো। মুম্বাই হামলায় যে আজমল কাশ্যপ, সেও কিন্তু সেইখানেই ট্রেনিং নিয়েছিল যে স্কুলে, সেই জঙ্গি ঘাঁটিও কিন্তু ভেঙে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। আরেকটা জিনিস দেখুন, আমি আপনাদের বলেছিলাম এর আগে একটা ভিডিও যে চীন শেষ পর্যন্ত পাকিস্তানকে যন্ত্রাংশ দিতে অস্বীকার করছে, একটু টালবাহানা করছে। কেন করছে বলেছিলাম যে যদি তারা দেয় তাহলে চীনের ব্যর্থতা, দুর্বলতা বাজারে প্রকাশ হয়ে পড়বে। হলো তাই। দেখুন গতকাল, মানে গতকাল নয় আজকেই রাত একটা পঁয়তাল্লিশ, মানে আজকেই যে আক্রমণ হয়েছে পাকিস্তানের ওপর, সেখানে চীনের বিমান ছিল, কিন্তু পুরো ধূলিসাৎ করে দিয়েছে। তাহলে আমি আপনাদের বলেছিলাম যে চীনার দুর্বলতা প্রকাশ হয়ে যাবে, হয়েছে তাই, হয়েছে তাই। আমি আরো একবার স্যালুট দেবো ভারতের সমস্ত সেনা জওয়ানদের, আর সেই সাথে স্যালুট দেবো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। তার কারণ হিম্মত দেখিয়েছেন, ভারতীয় যথার্থ ভারতীয়ের মতন জবাব দিয়েছেন। এই জন্য ওনাকে বারবার আমাদের তরফ থেকে স্যালুট, স্যালুট। সাত মিনিটে নটি ঘাঁটি ভাঙচুর ছারখার, আর দ্বিতীয় পঁচিশ মিনিটে একদম দুর্মুষ পাকিস্তান, একদম দুর্মুষ পাকিস্তান, দিশেহারা। পাকিস্তান কি করবে বুঝে পাচ্ছে না যে এখন কি করা উচিত। ওই আক্রমণের পরে সকালবেলায় কি করেছে পাকিস্তান আপনারা তো জানেন, আরো একবার মনে করিয়ে দিই, সীমান্ত সংলগ্ন কাশ্মীর এলাকায় নিরীহ মানুষদের ওপর গুলি বর্ষণ করেছে কুত্তার মতন, লুকিয়ে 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 লুকিয়ে। কি বলবো এদেরকে, কুত্তা বলাটাও ঠিক না, কুত্তার বফাদার, কুত্তা বিশ্বাসী, প্রভুভক্ত প্রাণী, আমার বলা উচিত হয়নি কুত্তার। কেন আমি কি বলবো, কোন কীটের সাথে তুলনা করব পাকিস্তানের এই জঙ্গিদের, আমার জানা নেই ভাষা। তো যাই হোক, আপনারাই বলবেন এদের কার সাথে তুলনা করা উচিত। শুভ খবর, সুখবর, আমাদের ভারতীয়দের জন্য আনন্দের খবর, অভিযান সিঁদুরের দ্বিতীয় ইনিংস শুরু হতে চলেছে। আমরা সব দিল থামকে ব্যাঠে। পেহেলগাঁওতে কি হলো, আঠাশ জন নিরীহ ভারতীয় হিন্দুকে নির্মমভাবে নিধন করা হয়েছিল। তো এবার কি হলো, আঠাশ কা বদলা ফিফটি, আঠাশের বদলা পঞ্চাশ। আমাদের ভারতীয় জওয়ান তেরো দিনের মাথায়, তেরো দিনের মাথায় বদলা নিয়েছে, আঠাশের বদলা পঞ্চাশ। এই মুহূর্তে ভারতে যুদ্ধকালীন পরিস্থিতিতে সমস্ত কিছু সাজগোজ চলছে, সবাইকে সাবধান হতে বলা হচ্ছে।
আমি আপনাদেরকে কিছু জিনিস এখন তুলে দেব, যেগুলো হচ্ছে আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এগুলো তো একটা টার্গেট পয়েন্ট আছে, আপনারা জানেন। একটা জিনিস দেখুন, কলকাতাকেও কিন্তু টার্গেট করা হয়েছে। কলকাতাকে মক ড্রিলের আওতায় আনা হয়েছে। মক ড্রিলের আওতায় কলকাতাও কিন্তু এসছে। আমাদের পশ্চিমবাংলায় একত্রিশটি জায়গা, তার মধ্যে কলকাতা আছে। আচ্ছা, একবার প্রশ্ন হচ্ছে কি আপনাদের মনে যে পাকিস্তান টু কলকাতা প্রায় দু হাজার কিলোমিটার পথ, তবুও কলকাতা বা পশ্চিমবঙ্গের একত্রিশটা জায়গাকে কেন মকড্রিলে ফেলা হলো, কেন নজরে আনা হলো? প্রশ্ন আসছে না? আমি একটুখানি সংক্ষেপে বলে নিই। আমাদের পশ্চিমবাংলার সীমান্তবর্তী এলাকা, যে আমাদের পরবর্তী আমাদের যে দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। আর এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কি আমরা জানি, আমাদের কারোর জানতে বাকি নেই। এই বাংলাদেশকে ভারত স্বাধীনতা করে দিয়েছিল, পাকিস্তান থেকে ভেঙে টুকরো করে তাদের স্বাধীনতা দিয়েছিল। সেই ভারতের সাথে এরা বেইমানি করছে এবং পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে। আর সেই কারণেই কিন্তু বাংলাকে সজাগ করা হয়েছে এবং একত্রিশটি জায়গায় মক ড্রিলের পরিকল্পনা করা হয়েছে এবং সেটি অলরেডি চালু হয়েছে। ভারত ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশেই কিন্তু এই মক ড্রিল চলছে। পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, জম্মু কাশ্মীর এগুলোতে কিন্তু ক্যাটাগরি ওয়ানে এসেছে। ক্যাটাগরি ওয়ানে পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, জম্মু কাশ্মীর, এর মধ্যে প্রধানমন্ত্রীর বাড়ি আছে, রাষ্ট্রপতি ভবন আছে, ইত্যাদি ইত্যাদি বিশেষ জায়গাগুলো আছে। আর একটু আগে খবরে আছে উত্তরপ্রদেশে রেড অ্যালার্ট জারি হয়েছে, আর একটা রাজস্থানেও হয়েছে। এই রাজ্যগুলি সরাসরি পাকিস্তানের বর্ডার আছে। ক্যাটাগরি টুতে আছে, এটা আমি ক্যাটাগরি ওয়ান বললাম, ক্যাটাগরি টুতে আছে পশ্চিমবঙ্গের কোচবিহার, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ফরাক্কা, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, হাসিমারা, পানাগড়। হাসিমারা পানাগড়ে কিন্তু বিমান ওঠানামার ব্যবস্থা আছে মিলিটারিদের, তো সেগুলো টার্গেটে আছে। আর আছে কলকাতা, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর ইত্যাদি আরো বহু স্থান। এ আরেকটু সংযোজন করি, দুর্গাপুর, আসানসোল এগুলো কিন্তু শিল্পাঞ্চল। দুর্গাপুরের বহু শিল্প অঞ্চল আছে, এগুলোকে ক্যাটাগরি টুতে ফেলা হয়েছে। দেখুন দুর্গাপুরের বিশেষত ডিএসপি যে বিরাট কারখানা, সেই কারখানা কিন্তু অহর্নিশ একটা চিমনি জ্বলতে থাকে, অহর্নিশই জ্বলতে থাকে, এটা কখনো নেবে না। তো শত্রুপক্ষ অ্যাটাক যদি করবার মানসিকতা হয়, এই সব জায়গাগুলো কিন্তু টার্গেটে পড়বে। সুতরাং যারা দুর্গাপুরে আছেন, আসানসোলে আছেন, তাদেরও সতর্ক হওয়ার প্রয়োজন আছে। কি কি সতর্ক হবেন আমি বলে দেবো সেটা। আর ক্যাটাগরি থ্রিতে আছে কারা?
ক্যাটাগরি থ্রিতে আছে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, এগুলো। এইবার ক্যাটাগরি থ্রিতে মুর্শিদাবাদ কি করে এলো, আমার প্রশ্ন, আপনাদেরও নিশ্চয়ই প্রশ্ন। দুদিন আগে মুর্শিদাবাদের কি পরিস্থিতি হলো হিন্দু মুসলমানে, তা সত্ত্বেও স্বরাষ্ট্র দপ্তরে কেন এই খবরটা মিসিং হলো? মিসিং লিঙ্ক নাকি অবহেলা নাকি ভুলে যাওয়া, আমি বুঝতে পারছি না। জরুরি অবস্থা ছিল কিন্তু, তো এই জায়গাটাকে ক্যাটাগরি টুতে আনা উচিত ছিল, তো থ্রিতে এসছে। আমি জানি না এটা পরবর্তীতে এটা সংশোধন হবে কিনা। দীর্ঘ চুয়ান্ন বছর পর আজ যুদ্ধকালীন প্রস্তুতির মুখে ভারত। সেই একাত্তরে একবার হয়েছিল, আমরা সেগুলো কেউ জানি না, কিন্তু আমরা এখন জানতে চলেছি, দেখতে চলেছি যে এখন কি অবস্থা হয়। আমরা অনেক কিছু দেখছি, পরিস্থিতি যা যা নির্দেশ আসতে পারে সেগুলো আমি আপনাদেরকে একটুখানি বলবো। যে পাঁচটা নির্দেশিকা, যে পাঁচটা নির্দেশিকা দেওয়া হয়েছে আপনাদের একটুখানি বলে নিই। এক নম্বর পাওয়ার ব্ল্যাক আউট, দু নম্বর এয়ার রেড সাইরেন্স, তিন নম্বর এভিকেশন অ্যালার্টস, চার নম্বর ইমার্জেন্সি কমিউনিকেশন ব্রেকডাউন, আর পাঁচ নম্বর আছে শেল্টার প্লেস প্রোটোকল। এই পাঁচটি নির্দেশিকা দেওয়া হয়েছে। আমি বলবো এবার আপনাদের বা আমাদের সকলের কি করা কর্তব্য। প্রথমেই বলি, নগদ টাকা কাছে রাখুন, একটু বেশি পরিমাণে নগদ টাকা কাছে রাখুন। তার কারণ যখন তখন পাওয়ার ব্ল্যাক আউট হয়ে যাবে, মানে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। সেসব ক্ষেত্রে ব্যাংকিং পরিষেবা বা এটিএম পরিষেবা বা মোবাইল পরিষেবা বিঘ্নিত হবে। আপনারা অনেক কিছুই খবরাখবর, টাকা তোলাতুলি ইত্যাদি পারবেন না। সেই কারণে নগদ টাকা কাছে রাখুন। আর রাখবেন টর্চ, তার কারণ ব্ল্যাক পাওয়ার ব্ল্যাক আউট যখন হয়ে যাবে তখন কিন্তু সমস্ত জায়গা অন্ধকারে ঢেকে যাবে। আর ঘরে বিদ্যুৎ বা আলো এগুলো যদি থাকেও যদি থাকেও আপনারা কিন্তু জ্বালাতে পারবেন না। যখন নির্দেশিকা আসবে বাড়ির আলো জ্বালাতে পারবেন না, তার কারণ ওপর থেকে শত্রুপক্ষ যখন দেখবে যেসব জায়গায় আলো আছে সেখানেই কিন্তু তারা অ্যাটাক করবে, সেখানেই অস্ত্র ফেলবে। তো সেই কারণে আলো জ্বালানো চলবে না, আপনাদেরকে টর্চ জ্বালতে হবে এবং নিচের দিক করে ওপর দিকে যেন আলো কখনো না যায় এইটা মেনে চলতে হবে। এমার্জেন্সি ওষুধপত্র সাথে কিন্তু কাছে রাখতে হবে। আর রাখবেন শুকনো খাবার এবং জল। এই জিনিসগুলো কিন্তু আপনারা সতর্ক হয়ে যান এখন থেকেই, একদম অলরেডি সব সময়ের জন্য হয়ে যান। আর আপনাদের যেটা বলবো, পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হলে কি হবে এটা আমি আসছি। আর একটা কথা বলি, আপনারা যে পাঁচটা প্রোটোকল বা পাঁচটা নির্দেশিকা দেখলেন, এই নির্দেশিকাগুলো কিন্তু খুব ভালোভাবে মেনে নিন। আপনারা অনেকে জানেন যে প্রথম যে চারটে জায়গার কথা বলেছে, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীর ইত্যাদি, যেগুলো এক নম্বরে রয়েছে, এখানে অনেক বাংকার আছে। তো আমাদের পশ্চিমবাংলায় তো সেই বাংকারের ব্যবস্থা নেই। আমাদের এখানে তো আলাদা করে বাংকার তৈরি হয় না, যেটা ওই ফার্স্ট ক্যাটাগরিতে আছে, যেসব জায়গায় বাংকার আছে, কাশ্মীরেও প্রচুর বাংকার করা হয়েছে। কিন্তু আমাদের কলকাতায় যারা আছেন তাদের জন্য একটা খুব ভালো রকমের বাংকারের খোঁজ দেবো আমি, সেটা হচ্ছে ভারতীয় মেট্রো রেল। আপনারা কখনো এরকম পরিস্থিতি পড়লে মেট্রো রেলের যে রাস্তা, ওটাই হচ্ছে আন্ডারগ্রাউন্ডের, ওটাই কিন্তু একটা খুব বড় আপনাদের আন্ডারগ্রাউন্ড লুকোবার জায়গা। তো আপনারা সেখানে আশ্রয় নিতেই পারেন বাংকার, ওগুলো খুব বড় ধরনের খুব শক্তপোক্ত বাংকার কিন্তু মেট্রো রেল। তো যাই হোক, এইগুলো আপনাদের একটু জানিয়ে রাখলাম। পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হলে কি হবে আপনাদের একটুখানি বলি শুনুন। ভবিষ্যৎবাণী যদি বলেন, আমি তো আপনারা জানেন sree biswanath একটু ভবিষ্যৎবাণী করে দেয়, তো আমি ওই পক্ষ থেকেই একটুখানি আপনাদের বলি, যদি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হয় তাহলে একটা জিনিস মাথায় রাখুন, পাকিস্তানের ভাগ্যে কি আছে? পাকিস্তানের ভাগ্যে আছে অদূর ভবিষ্যতে পাকিস্তান দেশটাই বিলীন হয়ে যাবে, মানে পাকিস্তানি এই রকম শব্দটাই মুছে যাবে, মানে ভাগযোগে খেতে যাবে বহু জায়গা থেকে পাকিস্তানকে খেতে থাকবে। কিন্তু একটা কথা আপনাদের বলি, এটা একটা আপনাদের সংকেত দেওয়া হতে পারে, পাকিস্তান যদি যুদ্ধে অবতীর্ণ হয় ভারতের সাথে, তো পাকিস্তানের সাথে কিন্তু অন্তত আমার হিসাব বলছে দশটা, ন থেকে দশটা মুসলিম কান্ট্রি তাদের সাথে যোগ দেবে। এটা কিন্তু জেহাদ হয়ে যাবে, মানে হিন্দু মুসলিমের লড়াই এরকম একটা জায়গায় কিন্তু চলে আসবে। আর সেক্ষেত্রে দেখবেন তুরস্ক, আফগানিস্তান, আজকে আফগানিস্তান হয়তো বলছে পাকিস্তানের বর্ডার মানি না, আমরা ঢুকে গিয়ে গুলি করবো, মারবো, হ্যান ত্যান, কিন্তু জেনে রাখুন যখনই জেহাদি হয়ে হয়ে যাবে তার ব্যাপারটা, হিন্দু মুসলিমের লড়াই, তখন কিন্তু আফগানিস্তান ভারতের পাশে থাকবে না, পাকিস্তান হয়ে যাবে। বাংলাদেশ, তুরস্ক, চীন, আপনার আফগানিস্তান, এরকম দেশের সাথে আরো কয়েকটি দেশ, অন্তত সেই সংখ্যাটা ন থেকে দশটা দেশ পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে যাবে। কিন্তু যদিও তাতে কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই, আমি আপনাদেরকে খুব জোরের সাথে বলছি, কোনো লাভ হবে না। তার কারণ পাকিস্তান দুর্মুষ হবে, পাকিস্তান নিশ্চিহ্ন হবে, পাকিস্তানি বলে একদিন কিছু থাকবে না, পাকিস্তান একদম ভারতের অংশ হবে। আমি বলে গেলাম, আমি বেঁচে কতদিন থাকবো জানি না, কিন্তু আগামী প্রজন্ম যারা আমার ভিডিওটা দেখছেন শুনে রাখুন, যারা ছোট ছোট ভারতীয় আছেন, অল্প বয়সী টিনেজার, আপনারা একদিন দেখবেন এই পাকিস্তান ভারতের অংশ হয়ে চলে আসবে, এই বাংলাদেশ ভারতের অংশ হয়ে যাবে, সব ভারত হয়ে যাবে। শুনে নিন আর একটা কথা আজকে বলি, অভিষেককে তো বলবো, অভিষেককে বলবো একটুখানি অপেক্ষা করুন। এই যে মুসলমান মুসলমান করে লাফায় সবাই, কার কথা বলবেন আপনি? কোন মুসলমানের কথা বলবেন? যে মুসলমানের নাম বলবেন সে আসলে হিন্দু।
মায়ের পেটে থাকে যখন সে হিন্দু থাকে, মায়ের পেট থেকে পড়ে যখন তখন সে হিন্দুই থাকে। তারপর তাকে ছেদন করা হয়, ছেদন করা হয়, তখনই সে মুসলমানই হয়, সেই পুরুষটা মুসলমান হয়, তার আগে অব্দি হিন্দুই থাকে। ভাবতে পারুন আসলে কি তারা কিছুই না, মুসলমান মানে কিছুই না। আমি আজকে আপনাদের বললাম, পরে আরো খুললাম খুললাম আপনাদের সামনে বলবো। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ইনি একজন গদ্দার, বাংলার শত্রু, একে সবাই চিনে নিন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে ধরুন যে এই সারা বাংলা জুড়ে প্ল্যাকার্ড, উনার ছবি, আর উনি ওই যে ভদ্রমহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, সরল সাদাসিধে একটা মহিলা, একেবারে সরল সাদাসিধে মহিলা। আমি আপনাদের বলছি খুব জোরের সাথে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যবে থেকে তার হাত ধরেছে তবে থেকে উনি ব্ল্যাক হয়ে যাচ্ছে, ব্ল্যাক। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যত নাটের গুরু, যত সর্বনাশের কাল, একে মমতার হাত থেকে সরিয়ে দিতে হবে, অভিষেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে সরিয়ে দিতে হবে। যদি আপনারা মনে করেন মমতাকে দিয়ে কিছু করাবেন বাংলার জন্যে, বাংলাবাসীর জন্যে, তাহলে এই অভিষেককে সরান। আমি আমি ডায়মন্ড হারবারের যারা বাসিন্দা আছেন, বিশেষ করে যারা ভোট দিয়ে তাকে জিতিয়ে এনেছেন, সাংসদ বানিয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করব, এই ছেলেটিকে একদম আনবেন না আপনারা কেউ ক্ষমতায়। এই ছেলেটি সর্বনাশ করছে, যবের থেকে মমতার হাত ধরেছে তবে থেকে মমতার নিচে তলাতে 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 কোথায় যাচ্ছে। আজকে সারা জায়গায় বাংলায় বেরোলেই দেখা যায় তার ছবি। এত পয়সা কোথা থেকে আসে? এই পয়সাগুলোকে যদি রাস্তায় নিরন্ন মানুষগুলো পড়ে থাকে তাদের যদি দেওয়া হয়, সে মানুষগুলো একটু বেঁচে ওঠে। কিসের জন্য তাদের ছবি দিতে হবে? আরে মনে জায়গা করুন, এমন কাজ করুন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে মানুষের মনে জায়গা পান। ওই রকম প্ল্যাকার্ড করে সারা রাস্তায় রাস্তায় ছবি বিলিয়ে মানুষের মধ্যে পারবেন না জায়গা। ঘেন্না হয়ে গেছে তো আপনার প্রতি, আপনি বোঝেন না কেন? আপনি একটু আধটু শিক্ষা আছে, বোঝেন না যে মানুষ কতটা ঘেন্না করে আপনাকে, আপনার ব্যবহারকে, আপনার কথাবার্তাকে? আপনি ছবি লাগিয়ে লাগিয়ে মানুষের মনে ঢুকবেন। আমি দেখুন চোদ্দটা রাজ্য ঘুরেছি আমি নিজে, আমি কারোর কথা বলছি না, আপনারা তো বলেন শিখিয়ে দিয়েছে, শিখিয়ে পড়িয়ে নিয়ে এসছে। আমি নিজে চোদ্দটা গাড়ি, আমার গাড়িগুলো হিসাব করুন পেয়ে যাবেন কত রাজ্য ঘুরেছি আমি, কত কিলোমিটার চড়েছি আমি, কোথাও দেখিনি। শুনে নিন আপনি, আমার এই চোখ দুটো দিয়ে কোথাও দেখিনি আপনাদের মতন এরকম ছবি সারা রাস্তায় রাস্তায়, বাড়িতে বাড়িতে, মোড়ে মোড়ে ঝুলিয়ে রেখেছে। কেন মানুষ? আপনি কি কত বড় মহাপুরুষ, কি এমন কাজ করেছেন বাংলার মানুষের জন্য আপনি? উল্টে আরো বাংলার হিন্দুদেরকে আপনি বিভ্রান্ত করে দিচ্ছেন, যা তা বলে তার বিভ্রান্ত করছেন। কেন করছেন আপনি মশাই এগুলো? ওইসব ছবি বন্ধ করুন।
নিরন্ন মানুষের সেবায় কাজ করুন, দেখবেন ওই মানুষের মনে আপনার ছবি টাঙানো হয়ে আছে, যে ছবি দেখা যায় না, মনে থাকে। এই কাজগুলো করুন। শেখায় না আপনাকে কেউ? আপনার যারা বুদ্ধিদাতা তারা বলে না যে এইসবগুলো না করে আপনি একটু এইসব দান ধান কাজ করুন, নিরন্ন মানুষ পড়ে আছে, না খেয়ে শুকিয়ে মরছে, তাদের পাশে দাঁড়ান, দেখবেন ছবি এমনি মনে আপনার এসে যাচ্ছে। ছবি আর বানাতে হবে না, কোটি কোটি টাকা খরচা করতে হবে না। তবে একটা কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বুদ্ধি দেবেন না, দুর্বুদ্ধি দেবেন না। মহিলাটি অতি সৎ, অতি সরল, ভাগ্য করে ঢুকেছিলেন, উনার উনার সংস্পর্শে গেছিলেন। হ্যাঁ, মানে চেয়ারে বসেই রসগোল্লা খেতে শুরু করেছেন। আরে চেয়ারে বসবার যোগ্যতাটা তো আনুন। আজে বাজে কথাবার্তা বলে যান বাংলাভাষীর জন্য। আরে বাংলাকে ভালোবাসুন, বাংলার পয়সা তো খাচ্ছেন, পড়ছেন, সব করছেন, তাহলে বাংলার হিন্দু মানুষদের প্রতি এত কেন আপনাদের রাগ? কিসের জন্য এত রাগ? কি বাস দিয়েছে হিন্দুরা আপনাকে? যাই হোক, এ পর্যন্ত আবার আসছি আমি তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন। আর আমি আমার ভারতীয় সেনা ভাইদের সবাইকে অভিনন্দন, প্রণাম, শুভেচ্ছা, আমার যা কিছু ভালোবাসা সব উজাড় করে দিলাম। আর সেই সাথে আমি কোনো দল করে বলছি না, কিন্তু আমি নরেন্দ্র মোদীজি এবং এবং তার যে মন্ত্রী মহলের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সবাই যারা যারা এই কাজে আজকে আমরা প্রতিটি ভারতীয় জানেন জ্বলছিলাম জ্বলছিলাম পাকিস্তানের ওপর অ্যাটাক না করার জন্য। কেন করছে না, কেন দেরি করছে, কেন বসে আছে মোদিজি? আমরা অনেকে গালাগালও দিয়েছি মোদিজিকে, আমিও দিয়েছি, কিন্তু আজকে তাকে স্যালুট দিলাম এই কাজটা করবার জন্য। এবং তাকে যারা সহযোগী করেছে, তাকে যারা বুদ্ধি দিয়েছেন, সাহায্য করেছেন, তাদেরও প্রত্যেককে একটা করে স্যালুট মারলাম। ভালো থাকুন, আজ এ পর্যন্ত, আবার আসছি একটা ধামাকা নিয়ে। শুভেচ্ছা, বাই।